মেসেজ তাকেই করেন যে আপনার অপেক্ষায় থাকে, কল তাকেই করেন যে আপনাকে প্রতিটা নিঃশ্বাসে খুঁজে বেড়ায়। ভালো তাকেই বাসে যে আপনাকে তার সবটা দিয়ে যত্ন করে, আগলে রাখে। বন্ধুত্ব সেই মানুষটার সাথেই করেন যে আপনার বিশ্বাসের মর্যাদা দেয় এবং আপনার বিপদে তাকে পাশে পাবেন। কখনো জোর করে বন্ধুত্ব ভালোবাসা চাইতে যাবেন না, তাহলে আপনি তার কাছে খেলার গুটি হয়ে যাবেন, অবহেলার পাত্রী হয়ে যাবেন। এগুলো আসলে জোর করে কখনোই হয় না, এটা মন থেকে ভালোবাসা থাকলে কারোর প্রতি তাহলেই হয়। আপনি কাউকে কল করেছেন কিন্তু সে আপনার কলের আশায় নেই, আপনাকে সে মনেই করে না। যখন বুঝতে পারবেন তখন তাকে কল দেয়া ছেড়ে দিন। আপনি মেসেজ করলে সে মেসেজটা সিন করে রেখে দেয়, উত্তর দেওয়ার দরকার পড়ে না, মনে করে না, প্রয়োজন নেই, তাই সঙ্গে সঙ্গে রিপ্লাই দেয় না। সেই মানুষটাকে আর কখনো মেসেজ করবেন না। বন্ধুত্ব জোর করে করতে যাবেন না। যদি দেখেন কেউ ভালোবেসে আপনার কাছে এসেছে, আপনার বিশ্বাসের মর্যাদা রেখেছে, তাহলেই তার সাথে বন্ধুত্ব করবেন। জোর করে কখনো কারো উপর অধিকার খাটাতে যাবেন না, ঠিক আছে? তাহলে সেখানে আপনি আঘাত পাবেন। আসলে অতিরিক্ত কোনো কিছু ভালো না, এর ফল হয় খুব কষ্টদায়ক, যেটা আপনি সহ্য করতে পারবেন না। আপনি যে মানুষটার কাছে অনেকটা আশা করেন সেখানে আপনি জিরো, কিচ্ছু পাবেন না তার কাছ থেকে। তাই অতিরিক্ত আশা কারো কাছে কখনো করবেন না। কারো ভালোবাসা পাওয়ার জন্য হাতে পায়ে পড়বেন না। যে আপনাকে ভালোবাসে সে এমনটা কখনোই হতে দেবে না, করতে দেবে না। ভালোবাসার মানুষ চায় না কখনো সে নিচে থাক, সে চায় সে সবসময় তার মনের ভিতরেই থাক। তাই যে মানুষগুলো আপনাকে মনে করে না, চায় না, সেখানে নিজেকে জাহিল করতে যাবেন না জোর করে, কারণ তারা এটা পছন্দ করে না, তারা আপনাকে ভালোই বাসে না। তাহলে কেন আপনি আপনার সময়টা সেখানে বিনা এসে নষ্ট করবেন? কখনোই না। নিজেকে মূল্য দিতে শিখুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন সবাই আপনাকে দাম দিচ্ছে। নিজেকে কখনো বিলিয়ে দেবেন না, কারণ বিলিয়ে দিলে সবাই পায়ের তলায় পিষে চলে যাবে, মূল্য দেবে না। তাই কখনোই এ কাজ করবেন না। নিজেকে নিজের মতো করে তৈরি করে পথ চলবেন, যাতে সবাই সম্মানের চোখে দেখে। কখনো কারো পায়ের কাছে নত হবেন না, ভুলেও না। যারা আপনার মূল্যই বোঝে না সেখানে নত হয়ে আপনার কোনো লাভ নেই, সেখানে আপনি দুঃখই পাবেন, সুখ আর পাবেন না।